কাজল আরেফিন অমির সিনেমায় শাকিব খান। ব্যাচেলর পয়েন্ট দিয়ে খ্যাতি লাভ করা তরুণ পরিচালক কাজল আরেফিন অমির নাটক সিরিজের পর এবার তৈরি করতে যাচ্ছেন সিনেমা, আর তার প্রথম সিনেমায় নায়ক হচ্ছেন শাকিব খান। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, এমনই শোনা যাচ্ছে অন্দরে গুঞ্জনে। বর্তমান সময়ে সবচেয়ে বেশি রেমিনেশন হাঁকা এবং ঢালিউডের সেন্সেশন শাকিব খানকে নিয়ে তার প্রথম সিনেমায় হাতে খড়ি করতে যাচ্ছেন গুণী পরিচালক কাজল আরেফিন অমি। বিশ্বস্ত একটি সূত্রে জানা গেছে, তুফান মুক্তির আগে বেশ কয়েকবার কথা বলেছেন শাকিব খান ও অমি। ওই সূত্র ধরেই অমির প্রথম সিনেমায় কাজ করতে চান শাকিব খান। অমিকে নিজ উদ্যোগে ফোন করেছেন তিনি নিজেই। ঘটনা যদি সত্যি হয় তবে ইন্ডাস্ট্রির একজন গুরুত্বপূর্ণ অভিভাবক হিসেবে শাকিবের এই উদ্যোগ প্রশংসার দাবিদার। অন্য একটি সূত্র জানিয়েছে, অমি তার ঘরের অভিনয় শিল্পী ছাড়া কাউকে নিয়ে কাজ করার সাহস পান না। তবে তার মতো মেধাবী নির্মাতার প্রথম সিনেমায় অভিভাবক হিসেবে সঙ্গে থাকতে চান শাকিব খান। অনেকগুলো ঘটনা জোড়া দিলে এই গুঞ্জনকে উড়িয়ে দেওয়া যাবে না। যেমন সম্প্রতি সময়ে রায়হান রাফির সঙ্গে দেখা করেছেন কাজল আরেফিন অমি। এছাড়াও বিএফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির অফিসে গিয়েছিলেন অমি। তার বেশিরভাগ সিরিজ প্রযোজনা করছে বঙ্গ। সেই অনলাইন প্ল্যাটফর্মে chief content officer Mushfiqur Rahman Manju Dosto Dushman Dosto Dushman নামে একটি সিনেমা তালিকাভুক্ত করতে চেয়েছিলেন সেখানে। তখনই শোনা গিয়েছিল সিনেমাটি পরিচালনা করবেন তরুণ এক পরিচালক, যে ছবিতে অভিনয় করতে চাচ্ছেন শাকিব খান। তবে পরে দেখা যায় দোস্ত দুশ্মন নামটি আগেই লিপিবদ্ধ করেছেন নায়ক অনন্ত জলিল। একটি নাম নিয়ে দুপক্ষের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হলে উদ্যোগটি সেখানেই থমকে যায়। তবে কাজ থেমে নেই। দোস্ত দুশ্মন ছবিতে শাকিব খানের সঙ্গে অনন্ত জলিলও অভিনয় করবেন, সেটিও উড়িয়ে দেওয়া যায় না। আবার ছবির নাম বদলে নতুন নামেও কাজ শুরু হতে পারে। এই বিষয় নিয়ে বঙ্গর head of content Ali Haider জানিয়েছেন, অনেক কিছুই তো আমাদের ভাবনায় আছে, আলোচনা টেবিলে অনেক কথাই হচ্ছে, এরকম কোনো কিছু হলে মিডিয়াকে আমরা অবশ্যই জানাবো। তবে বিষয়টি নিয়ে এখন শাকিব খান বা কাজল আরেফিন অমির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বার্তা পাওয়া যায়নি। তবে এমনটি হলে সাকিবিয়ান সহ অমির কাজের ভক্তরা ভাসবেন খুশির জোয়ারে, আর বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি পাবে নতুন এক জুটি।